নাম পরিচয়টা একটু বলবা।
আমার নাম সৌরভ। ওর সাথে আইছে, বলছে ওরা কিছু খাওয়াবে না। ও আসছে, ওরা বলছে যে এখানে নিয়মকানুন আছে, এটা দামি রেস্টুরেন্টে। ভাগ্নি কয় হলো তারে মামা বলে।
আচ্ছা।
তারপরে মামা ভাগ্নি সম্পর্ক, সে তো আমি তো জানি ওরকম কোনো সমস্যা হবে না, ও জানে যে আমার মা ভালো জানে। পরে হলো
মানে উনি কে, নাম বলতে হবে?
মামুন তালুকদার।
মামুন তালুক।
অসহায় নারীর দুর্বলতার সুযোগ নিয়ে চাকরির প্রলোভন দেখাইয়ে এই ধরনের কাজ করল। ঘটনাটি ঘটেছে ফরিদপুরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা একটু ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখাবো এবং আজকের এই ভিডিওটি দেখার জন্য একটু অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটি একটু কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, এমন এমন কিছু ঘটনা ঘটে আমাদের চারিপাশে, হয়তো আমাদের অনেক কিছুই আমাদের মাঝ থেকে অজানা থেকে যায়। যে ঘটনাগুলো আমাদের মাঝে সামনে আসে, হয়তো সেই ঘটনাগুলোই আমরা জানতে পারি। এরকমের অজানা কিছু ঘটনা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক শ্রোতা, একটা গরিব দুঃখী অসহায় পরিবারের একটি মেয়েকে তার মুখে হাসি ফোটানোর জন্য, তাকে একটা চাকরি দেওয়ার জন্য, তাকে কিছু অর্থ উপাদান দেওয়ার জন্য ডেকে এনেছিল বাড়ির থেকে। তার স্বামীটা খুবই অসহায় এবং গরিব দুঃখে পরিচিত। সেই দুর্বলতার সুযোগ নিয়ে কিছু অসহায় ব্যক্তিদের এই দুর্বলতার সুযোগ নিয়ে যে কর্মকাণ্ড সেই মহিলাটার সাথে করেছে বা এই মেয়েটির সাথে করেছে, ইতিমধ্যে পুরা এলাকাবাসীরা খেপে গেছে। যে লোকটা এই কাজ করেছে, যে কর্মকাণ্ড করেছে। দর্শক শ্রোতা, এই নেক্কারজনক ঘটনার অবশ্যই আমরা সবাই নিন্দা জানাই। ঘটনাটি আপনারা অনুরোধ করব সম্পূর্ণ কন্টিনিউ করেন। ঘটনাটি হচ্ছে ফরিদপুরে। এই মেয়েটিকে বাড়ির থেকে ডেকে এনেছিল আসলে একজনের স্ত্রী। তো তার স্বামীর সাথে যখন সে ঘটনাটি প্রচার করে যে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে আমাকে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি দেওয়া হবে, তার জন্য আমার ফরিদপুর যেতে হবে। তো তখন তার জেলাভিত্তিক শহরে ফরিদপুর আসলো। ফরিদপুর আসার পরে এই লোকটি বলছিল যে চলো আমরা কিছু খেয়ে আসি, অর্থাৎ দুপুরে খাওয়ার সময় হয়েছে, লাঞ্চ আওয়ার, সেই লাঞ্চ আওয়ারে আমরা কিছু খেয়ে আসি। ঠিক তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে আবাসিক এক হোটেলে, যেখানে মানুষ একান্ত সময় কাটানোর জন্য যায়, এই ঘটনাটি সেই মেয়েটি জানতো না। সে হয়তো ভাবছিল যে এখানে আমরা শুধুমাত্র খাওয়ার জন্য এসেছি। আসলে ওয়েটারদেরকে একটি পার্সোনাল রুমে যখন তারা থাকে এবং সেখানে সে মেয়েটি প্রশ্ন করছিল যে কিসের জন্য আমরা এখানে এসেছি, এখানে এত নীরবতা সুনসান পালন করা হচ্ছে কেন, এখানে কোনো লোকজন নাই কেন, তখনই ঝাঁপিয়ে পড়ে এই দুষ্কৃত লোকটি। তার মতলব ছিল খুবই খারাপ। সেই ঘটনাটি এখন এলাকার যে মাতবাররা রয়েছে এবং স্থানীয় যে নেতারা রয়েছে, সেই নেতারা মিলে জিলে ঘটনাটি যাচাই বাছাই করে আসলে কার দোষ কার গুণ, সেখানে সেই মাতব্বরা বলতেছে কোন হোটেলে নিয়ে গেছিল, কিসের জন্য, কোন হোটেলে জবরদস্তি, কি ধরনের জবরদস্তি করেছে, তাকে কিন্তু সে মেয়েটি বলতে চাচ্ছে না। যদিও তার প্রাইভেট পার্সোনাল কথা, সেই পার্সোনাল কথাগুলো তার সম্মুখে বলতে চাচ্ছিল না, কিন্তু বারবার এমনভাবে প্রশ্ন করছিল সেই মাতব্বররা এবং গণ্যমান্য ব্যক্তিরা, তখন সে বলতে হয়তো বাধ্য হয়েছিল। তাহলে থানায় যেয়ে যদি আপনি সঠিক মতো তথ্য না দেন তখন কিন্তু কেসটা সুন্দর মতো হয় না। ঠিক এই ধরনের তথ্যগুলোই সেই মেয়েটির কাছ থেকে নিচ্ছে। প্রিয় দর্শক, আমাদের চারিপাশে, আমাদের চতুর্পাশে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে অসহায় পরিবারদের সাথে, যেটা অনেকেই লজ্জা সরম লজ্জার কারণে, মান সম্মানের কারণে অনেকেই বলতে চায় না। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
নাম পরিচয়টা একটু বলবা?
আমার নাম সৌরভ, আমার বাসা হচ্ছে রামচন্দ্রপুর গ্রাম, সদরপুর থানা, কৃষ্ণপুর ইউনিয়ন।
জি।
এই যে আমার ওয়াইফ, আমার ওয়াইফকে নিয়ে আসছি, আপনাদের সম্মুখীন হয়েছি আমাদের বিচারের জন্য। আমরা ফাঁসি চাই। আমার স্ত্রী আমি কাজ করি, কাজ করে খাই, আমরা গরিব মানুষ স্যার। আমরা হলো মাধবপুর ফার্মে চাকরি করতাম, ভাড়া থানা। ওখানে আমার মালিক ও হলো কালকে ফোন কিনতে আসবে, পরে ওরা ফোন কেনার জন্য পাঠাইছি, ও সে ওর সাথে আইছে, বলছে ওরা কিছু খাওয়াবে না। ও আসছে, ওরা বলছে যে এখানে নিয়ম কানুন আছে, এটা দামি রেস্টুরেন্টে ঢুকবে। পরে ওরা দামি রেস্টুরেন্টে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ওই বোর্ডিং এ নিয়ে গেছে, নিয়ে যায় ওরা হলো রুমের ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া বলছে যে এখানে সই স্বাক্ষর করতে হয়, খাবার আসতেছে, আসবে। পরে রুম লাগাই দিছে, রুম লাগাই দিয়ে পরে ও হলো বলছে যে রুম লাগাইলেন কে, এটা ওইটা। পরে বলছে সে বাবা খাবে, পরে বাবা খাইছে। আর ও বলছে তখন টের পাই গেছে, তখন ও বলে চলে আসতে গেছে, হাত ধরে মসুদ দিছে, হাতের মসুদ দেওয়ার পরে ও সিকুর দিছে, বলছে আমি সবাই বলে দিব। পরে বলছে বলে দিলে ওরা মেরে ফেলাবে, আর আমি তো ওখানে আছি, পরে আমার মেরে ফেলাবে, সে মরে যাবে দরকার হয়। তারপর মালিকের নাম মামুন তালুকদার।
সে মালিকের নাম কি?
তার বাপ বাড়ি মাধবপুর।
মালিকের বাড়ি কোথায়? ওর আব্বার নাম কি?
ওর আব্বার নাম রেজা তালুকদার।
কি কাজ করতা তোমরা ওখানে?
আমরা এখানে গরু পালতাম, আমি গরুর কাজ করি, আমি রাখাল।
মানে চাকরি করতা?
হ্যাঁ, আমি গরুর পালতাম।
দুইজনই চাকরি করতা?
হ্যাঁ, দুজনে চাকরি করতাম। ও হলো আমার ওয়াইফ, আমার রান্না বাড়া করে দিত।
আচ্ছা
তাই ওর হলো সে ভাগ্নি কয়, ও হলো তার মামা বলে।
আচ্ছা,
তারপরে মামা ভাগ্নি সম্পর্ক, সে তো আমি তো জানি ওরকম কোনো সমস্যা হবে না, ও জানে যে আমার মা ভালো জানে।
হুম।
পরে হলো আসছে সাথে করে, আসার পরে ওরা ওইখানে নিয়ে গেছে। তারপরে একটু করে কাছে শোনেন ওরা কি বলছে।
কাকা, তোমার নাম কি? এই তোমার স্বামী যেটা বললো এটা কি সঠিক? তোমার বাড়ি কোথায়?
মানিক দা, তোমার আব্বুর নাম কি? স্বামীর বাড়ি কোথায়? এবার কি সমস্যা হয়েছে তোমার সাথে বলো একটু জোরে।
উনি আমার হোটেলে নিয়ে
মানে উনি কে, নাম বলতে হবে?
মামুন তালুকদার।
মামুন তালুকদার। কি করেছে তোমার সাথে বলো?
আমার সাথে জবরদস্তি করছে।
মানে জোর জবরদস্তি করছে। কোন জায়গায় এটা?
ফরিদপুর।
ফরিদপুর।
নতুন বাস স্ট্যান্ডের হোটেলে।
নাম জানো হোটেলে?
ও আগে কখনো স্যার, ও আগে কখনো ওরকম সম্মুখীন হয় নাই।
তুমি হোটেলকে আমাদের দেখাইতে পারবা? এই ভাই দাঁড়ান।
পারবে।
আচ্ছা, তোমাকে কি কথা বলে হোটেলে নিয়েছে?
বলছে খাই আসছি।
খাবারের উদ্দেশ্যে তোমাদের হোটেলে নিয়েছে। ওখানে নিয়ে এসে কি হলো?
ওইখানে উনি রুম আটকে দিছে, দেওয়ার পর উনি বাবাকে সিগারেট খাইছে, বাবা খাইলো, খাওয়ার পর
বলো।
খাওয়ার পর উনি আমার সাথে জোর করতেছিল, আর হাত ধরে মুচড় দিছে, আমি অনেক ইশারা করছি, করার পর উনি ছাড়তেছিল না। পরে সে ফোন দিছে, ফোন দেওয়ার পরে তখন ছাড়ছে, ছাড়ছে পরে আমি তখন গেট খুলে চলে আসছি।
আর ভয় দেখাইছে সেটা বলো, কি ভয় দেখাইছে?
উনি ভয় দেখাইছে আমার যে উনি নিজে মরে যাবে আর আমার মেরে ফেলাবে।
তোমাকে মেরে ফেলানোর হুমকি দিয়েছে। এখন তোমরা এই বিষয়ে কি চাচ্ছ?
কি বিচার চাই?
মানে ওই লোকের সঠিক বিচার চাচ্ছ?
জোর করে ধরার কারণে।
আচ্ছা, এই বিষয়ে কি তোমরা কোনো থানায় কোনো লিখিত অভিযোগ করেছো?
না, আমরা লিখিত অভিযোগ করি নাই, আসছি আপনাদের কাছে সাংবাদিকদের নিয়ে। আমরা অভিযোগ জানাবো থানায় এবং কি র্যাব অফিসে, আপনাদের সাথে নিয়ে কাজ করবো।
জি,
তার সোজা কথা আমরা ফাঁসি চাই। এরকম সে আরো অনেক কাজ করে এলাকায়, তার রেকর্ড আছে অন্য অন্য কিছু করার। আর প্লাস তারা ক্ষমতার বল দেখায়, ওই ইলেকশনের সাথে দল করতো না কি করতো, এগুলো এগুলো বলে ওখানে তো ভয় অহংকার দেখাইছেই। প্লাস উনি আসছে, ওরে জোর করে ধরছে। এখন এরকম জোর করার বিচার, আমি গরিব মানুষ, আমার সোজা কথা আমার বিচার চাই, তার ফাঁসি চাই, আমার কিছু চাই না, টাকা পয়সা ধন দৌলত কিছু চাই না, আমি তার ফাঁসি চাই।
ধন্যবাদ।